marketing সেক্টরটা এত বড় থাকা সত্ত্বেও আপনি ঘরে বসে এখনও বেকারত্বের গান গাচ্ছেন। আরে ভাই, হাতে যে ফোনটা আছে আপনার পিসি লাগবে এমনটা না, হাতের ফোনটা দিয়ে freelancing শুরু করেন না কেন? marketing শুরু করেন না কেন? আমি মানলাম আপনি পড়াশোনা করেন, আপনি পড়াশোনা করতেছেন, সবার পড়াশোনার যারাই করতেছে তাদের একটা লক্ষ্য থাকে যে আমি একটা ভালো জব পাবো বা ভালো জব করব। আপনি জানেন বর্তমান দেশের চাকরির ব্যবস্থা বা চাকরির অবস্থা কেমন, একদম করুন। মামা চাচা খালা ছাড়া চাকরি হয় না, আর মামু তো আছেই, এটা নিয়েও বসে আছে, তারপরও চাকরির অবস্থা অনেক খারাপ। কি নিশ্চয়তা আছে আপনার যে চাকরি পাবেন? তো এই অবসর সময় গেলা এইভাবে না পার করে আপনি নিজের কেরিয়ারটাকে একটু উপরে নিয়ে যান, 2 টাকা income করেন। এটা গেল যারা পড়াশোনা করতেছেন। কিছু সংখ্যক লোক আছে যারা সারাদিন ঘরে বসে ফেসবুক, টিকটক, ইউটিউব স্ক্রল করতে করতে দিন পার করে দেন। আপনি, হ্যাঁ আপনাকে বলছি, পার করতেছেন। ওই যে ফোনটা আপনি সময়টা দিচ্ছেন, ওই সময়টা আপনি freelancing য়ে দেন। হ্যাঁ, ওই ফোনটা দিয়েই দেন। হাতে থাকা ফোনের মাধ্যমে ঘরে বসেই আপনি freelancing করে বা নেটওয়ার্ক marketing করে বা marketing সেক্টরে ভালো পরিমাণে income করতে পারেন। হ্যাঁ, আমি কথা বলতেছিলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা প্ল্যাটফর্ম, নেম অফ polynetica। এটা 100% ডিসেন্ট্রালাইজ অ্যান্ড ব্লকচেন। এই দুইটা শব্দ বলার কারণ হলো অনেকেই থাকে যারা, আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না, মানে অনেকেই বলে যে একটা মার্কেট প্লেসে আমরা কাজ করব, সেটার income কিভাবে দেবে বা income আদৌ দেয় কি না। এই ব্লকচেন অ্যান্ড ডিসেন্ট্রালাইজ বললাম, মানে 100-এর মধ্যে 1000% এখান থেকে income পাবেন। তাহলে চলেন জেনে আসি যে polynetica সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা প্ল্যাটফর্ম, যেটা কিভাবে কাজ করে। আমাদের পলিনেটিকায় 9টি প্রোগ্রাম রয়েছে বা 9টি সিস্টেম রয়েছে, যেটা আমাদের 9 ধরনের income দিয়ে থাকে। এটা কিন্তু 19 ধরনের income দিবে, আমাদের polynetica রিসেন্টলি লঞ্চ করলো। তো চলেন এই 9টা প্রোগ্রাম আমরা বিশ্লেষণ করি বা 9টা প্রোগ্রাম জানি যে কিভাবে আমরা এখানে কাজ করব বা কিভাবে এখান থেকে income জেনারেট করব। সবার প্রথমে আসি আমরা আপলাইন income. আপনি যে আমার টিমে বা আমার সাথে যুক্ত হয়ে কাজ করবেন, আপনি যে আমার সাথে বা আমার টিমে যুক্ত হয়ে কাজ করবেন, আপনি আমার থেকে একটা ফ্রি income পাবেন, যেটা আপনি আমার টিমে বা আমার সাথে জয়েন হয়ে কাজ করলেই পাবেন, মানে আমার সাথে যুক্ত হলেই পাবেন। বুঝা গেছে? এটা হলো ফ্রি income অ্যান্ড অনেক ভালো একটা income আসে এই আপলাইন থেকে, ঠিক আছে? কারণ সর্বোপরি আমাদের একটা টিম আছে, আমাদের একটা কমিউনিটি আছে।
যে কমিউনিটি থেকে আপনি income পাবেন, আর মাস্ট বি অনেক ভালো পরিমাণে income পাবেন। তো লেট কিসের? ওয়েট ওয়েট, আরও 8টা রয়েছে। 2 নম্বরে আসি ডাউনলাইন income. ডাউনলাইন ইনকামটা কি? আচ্ছা, আপনি এখন আমার সাথে যুক্ত হলেন, আপনি এখন আমার সাথে যুক্ত হলেন, আমি এখন আপনাকে যুক্ত করার পর আরও মেম্বার, আপনি এখন যুক্ত হলেন, একটু পরে আরও মেম্বার আমাদের টিমে যুক্ত হইল। যে আপনি এখন যুক্ত হলেন, আপনার পরে যে মেম্বারগুলো যুক্ত হলো সেগুলা আপনার ডাউনে চলে গেল, সেগুলা আপনার ডাউনলিংয়ে চলে গেল। তার মানে এই যে ডাউনলাইন income, সেখান থেকে একটা পাবেন। মানে আপনি আমাদের টিমে জয়েন হলেন, সেখান থেকে পাইলেন। আমাদের টিমে জয়েন হওয়ার পর আরও ব্যক্তি যে আমাদের টিমে জয়েন হচ্ছে, সেখান থেকেও আপনি income পাবেন। এরপরে আপনার নিজের যেগুলা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন বা নিজে যে কাজগুলো করবেন সেগুলা থেকে তো income আছেই। এটা গেল 2 নম্বর income. আর এটা এখান থেকে অনেক সহজে নিজের কেরিয়ার এরকম করে উড়া যায়। বুঝাতে পারছি? মানে যে ডাউনলাইন income থেকে মাস্ট বি অনেক ভালো একটা income আসে। এটা গেল 2 নম্বর। হ্যাঁ, 3 নম্বর হলো ক্রস লাইন income. আচ্ছা, ক্রস লাইন ইনকামটা কি? আচ্ছা, আপনি যে আমাদের টিমে যুক্ত হলেন, আপনি যুক্ত হওয়ার আগে আমাদের একটা কমিউনিটি আছে না? আপনার যুক্ত হওয়ার আগে আমাদের একটা টিম আছে না আপনার উপরে? আচ্ছা, আমার উপরে যে এই যে মেম্বারগুলো আছে বা আমাদের যে একটা কমিউনিটি আছে, এই কমিউনিটি গুলা তো বসে থাকার জন্য এখানে আসেনি, তারাও তো কাজ করতেছে, তাই না? তারা যে কাজগুলো করতেছে সেখান থেকে ক্রস লাইন হিসেবে আপনি ইনকামটা সেখান থেকেও পাবেন। এইটাও কিন্তু ফ্রি income, ঠিক আছে? আপনি না, আমার কমিউনিটি কাজ করতেছে, সেখান থেকে income পাচ্ছেন কিন্তু আপনি, ঠিক আছে না? মজার না বিষয়টা? 4 নম্বর হলো ডিভিডেন্ড income. ডিভিডেন্ড income এই শব্দটা অনেকেই নতুন শুনতেছেন হয়তো, তাই না? আমাদের যে কোম্পানি আছে তার নিজস্ব টোকেন রয়েছে, সেটা হলো পলিটোকেন। আমাদের সেই ডিভিডেন্ড ইনকামের মাধ্যমে, পলিটোকেনের মাধ্যমে কোম্পানির 1 নম্বর আইডি থেকে, আমাদের কোম্পানির যে ফার্স্ট আইডি, সেখান থেকে সাপ্তাহিক একটা income পাবেন। আমাদের পলিটোকেনের মাধ্যমে 1 নম্বর আইডি থেকে সাপ্তাহিক একটা income পাবেন, যেটা লাইফ টাইম পাবেন। অ্যান্ড এটাও কিন্তু আপনার কোনো টিমের দরকার নাই, কোনো কিছুর দরকার নেই। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তার মানে আপনি এখান থেকে পাবেন ফ্রি income, 100% পাবেন। এখন আসি 5 নম্বর। 5 নম্বর হলো স্টেকিং income.
স্টেকিংটা কি? আমি এখনই বললাম আমাদের কোম্পানির নিজস্ব টোকেন রয়েছে। আচ্ছা, আমাদের যে কোম্পানির নিজস্ব টোকেন রয়েছে, আপনি সাপোজ 100 টোকেন কিনে স্টেকিংয়ে রাখলেন, স্টেকিং করলেন, 100 টোকেন কিনে স্টেকিং করলেন। এই যে 100 টোকেন কিনে স্টেকিং করলেন, 100 টোকেন কিনে যে রাখলেন, এটা একটা মনে করেন একটা গাছ লাগাইলেন, এই যেটা প্রতিদিন বড় হইতে যাবে, প্রতিদিন বড় হবে। এই 100 টোকেন থেকে 101, 102, 103, এই টোকেনগুলো কিন্তু বাড়তেই থাকবে, টোকেনগুলো কিন্তু বাড়তেই থাকবে, গাছের মতন বাড়তে থাকবে, যেটা আপনি সরাসরি আপনি ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করতে পারবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেট। আর ট্রাস্ট ওয়ালেট তো জানেন, বাংলাদেশ ব্যাংকে টাকা নড়বড় হইতে পারে, কিন্তু ট্রাস্ট ওয়ালেট টাকা নড়বড় হওয়া পসিবিলিটি না, পসিবলই না। এবার আসি এনএফটি। এটা হলো 6 নম্বর income আমাদের এনএফটি। আচ্ছা, আপনারা সবাই জানেন এনএফটি সব টাকা দিয়ে কিনতে হয়, তাই না? বাট আমাদের এই প্ল্যাটফর্ম polynetica বিগেস্ট একটা প্ল্যাটফর্ম, সেটা আমাদের একটা বিগেস্ট অপরচুনিটি দিচ্ছে, সেটা হলো এনএফটি আমাদেরকে ফ্রি দিচ্ছে। আপনি যত যে লেভেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা যে লেভেলের এখানে বিজনেস করবেন, আপনি যে লেভেলের বিজনেস করবেন বা যে লেভেলের মার্কেটিং করবেন, সেই অনুযায়ী আপনাকে কোম্পানি থেকে এনএফটি দেওয়া হবে। আপনার লেভেল অনুযায়ী আপনাকে এনএফটি দেওয়া হবে, আপনার কাজের অনুযায়ী আপনাকে এখানে এনএফটি দেওয়া হবে। এই এনএফটিগুলা থেকেও আবার সাপ্তাহিক একটা income পাবেন, এনএফটিগুলা থেকেও একটা সাপ্তাহিক income পাবেন। আচ্ছা, এখানে একটা শর্ত আছে যে এনএফটিগুলা আপনার কিছু ডলার, কিছু সংখ্যক doller বলে কিছু সংখ্যক টোকেন স্টেকিংয়ে রাখতে হয়। আচ্ছা, আপনি তো এখানে income করতেছেন, তাই না? আপনি কিছু সংখ্যক স্টেকিংয়ে রাখে দিলেন, আপনার income থেকে কিছু সংখ্যক স্টেকিংয়ে রাখলেন, আর সাপ্তাহিক এই এনএফটির income টাও পাচ্ছেন। মজার না? হ্যাঁ, অবশ্যই। এবার আসি আমাদের 7 নম্বর এসএমপি। এসএমপি হলো পলিনেটিকার একটি সিস্টেম। এখান থেকেও আমরা অনায়াসে কাজের মাধ্যমে ফ্রি income পাবো, বা কাজের মাধ্যমে এখান থেকেও অনায়াসে আমরা income জেনারেট করতে পারি। এসএমপির পরেও আজ আরও রয়েছে সিক্রেট প্রোডাক্টস অ্যান্ড মাস্কোট। এই দুটা তো একদম অনেক সুন্দর, অনেক সুন্দর সিস্টেম, যেগুলা আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। এই কাজগুলো যখন করবেন, যখন এই প্রোগ্রামগুলা থেকে আপনারা income গুলো জেনারেট করবেন, income গুলো পাবেন, আপনার নিজেরই মাথা নষ্ট হয়ে যাবে। তো বসে না থেকে তো চলে না শুরু করি। এবার আসি আমরা এখানে কিভাবে যুক্ত হব বা কিভাবে কাজ করব। এই যে স্ক্রিনে দেখা পাচ্ছেন একটা নাম্বার, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব খোলা আছে। আপনি হোয়াটসঅ্যাপ থাকলে হোয়াটসঅ্যাপে নক দেন, ইমো থাকলে ইমোতে নক দেন, টেলিগ্রাম থাকলে টেলিগ্রামে নক দেন। এর বাইরেও আপনি যদি চান আমাকে ইনবক্সে সোজা মেসেজ করতে পারেন।
সোজা ইনবক্সে মেসেজ করতে পারেন। অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিলে বা আমার সাথে কথা বললে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে কাজ শুরু করবেন। কোনো প্রতারকের চক্কর ফক্করে পড়া যাবে না। অনেকেই স্ক্যামার থাকে, আপনি কমেন্ট টমেন্টে ভরে যাবেন, আমি জানি। তো এগুলা থেকে দূরে থাকবেন। আর আমি শুভ, আমার বাসা সৈয়দপুর। আপনি যদি চান আপনি আমার সাথে আসে সরাসরি দেখা করেও কাজ শুরু করতে পারেন, কিন্তু এখানে একটা শর্ত আছে। আমি একটা জবও করি, এই freelancing য়ের নেটওয়ার্ক মার্কেটিংয়ের পাশাপাশি একটা জব করি। আমি একজন 3D designer. তো যেহেতু একটা জব করি, তো আপনি যদি আমার সাথে দেখা করতে আসেন তাহলে দিনটা যদি শুক্রবার হয় তাহলে অনেক ভালো হয় আমার জন্য। এবার আসি আমরা কত লেভেলের বা কেমন, কত লেভেলের অ্যাকাউন্ট ক্রিয়েট করব বা কেমন ডলার ইনভেস্ট করব। আমাদের এই সিস্টেমটাকে, polynetica সিস্টেমটাকেও, এই ইনভেস্টের সিস্টেমটাকেও তিন ভাগে ভাগ করে দিয়েছে অনেক সুন্দরভাবে। একটা হলো বেসিক, একটা হলো প্রো অ্যান্ড একটা হলো এলাইট। আপনি বেসিক যদি শুরু করতে চান তো সেটা $10 দিয়ে শুরু করতে পারেন। আপনি বেসিক $10 দিয়ে শুরু করতে পারেন। অ্যান্ড প্রো যেখানে আপনার 44 বা 50-এর কাছাকাছি ডলার ইনভেস্ট হতে পারে। অ্যান্ড এলাইট যেটা আপনার $305 মতন ইনভেস্ট হবে। এর কমও হতে পারে, এর বেশিও হতে পারে, কারণ আমাদের এই রেটগুলা পলিটোকেন সেটার উপর ডিপেন্ড করে। পলিটোকেনের দাম বাড়লে ডলারের রেঞ্জটা বেড়ে যায়, পলিটোকেনের দাম কমলে ডলার রেঞ্জটা কমে আসে। আচ্ছা, এখন কথা হলো যে এই তিনটা ক্যাটাগরির বাইরে কি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না? কেন পারবো না? অবশ্যই পারবো। আমি বলে দিচ্ছি, লিস্টটা আপনার মাথায় রাখেন। আপনার এক লেভেলের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে 40 পল মানে $11 সামথিং লাগতে পারে। 2 লেভেলের 64 মানে $19, 3 লেভেলের $25, 4 লেভেলের $33, 5 লেভেলের $45, 6 লেভেলের $61, 7 লেভেলের $95, 8 লেভেলের $124 এবং 15 লেভেলের $1240। আমি বলে রাখলাম, মানে এর মাঝেও অনেকগুলো আছে। মানে আপনারা যেমন চান তেমন বিজনেস সাজিয়ে এখানে কাজ শুরু করতে পারেন অ্যান্ড অনায়াসে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন। এখান থেকেই আমাদের এই যে polynetica সিস্টেম নিয়ে কথাবার্তা শেষ। এখন আমি দুই একটা কথা বলবো। সময় আছে? সময় থাকলে দু একটা কথা শুনে যান, আর যাদের সময় নেই তারা এখন আসতে পারেন। আচ্ছা, আমি একটা কথা যেটা আমাদের এই প্ল্যাটফর্ম রিসেন্টলি লঞ্চ করেছে, একদম নতুন। আচ্ছা, বর্তমান সময়ে মার্কেট প্লেসে প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে। তো আমাদের এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে বর্তমান বিশ্বে টিকে থাকার জন্য কি করা দরকার? আমি আপনার কাছে প্রশ্ন করি, কি করা দরকার?
অবশ্যই প্রচুর পরিমাণে income দেওয়া দরকার, যার ফলেই সে মাথা তুলে দাঁড়াতে পারবে। আমাদের যে প্ল্যাটফর্ম নিজস্ব টোকেন নিয়ে আসছে, মানে অনেক বড়োভাবে লঞ্চ করে আসছে সে, তো এর বড়সড় একটা পরিকল্পনা আছে, বড়সড়। এই একদিনকার জন্য আসছে এমনটা না, এক মাসের জন্য আসছে এমনটা না, ডিসেন্ট্রালাইজ টেকনোলজির আওতায় আসছে, মানে লাইফ টাইমের জন্য আসছে। তার মানে একে টিকে থাকার জন্য মাথা উঁচু করে দাঁড়াতে হবে, আর মাথা উঁচু করা মানে প্রচুর পরিমাণে income দেওয়া, যাতে আপনি জানেন, যাতে আমি জানি, যাতে সবাই জানতে পারে যে polynetica এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি ঘরে বসেই ফোনের মাধ্যমে income করতে পারেন। আবারও বলছি, যারাই কাজ শুরু করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সব খোলা আছে, লেট না করে যুক্ত হয়ে যান, আমার সাথে যোগাযোগ করুন, কথা বলুন অ্যান্ড আমার টিমে যুক্ত হয়ে কাজ শুরু করুন। অবশ্যই নিজের লাইফস্টাইলটা ডেভেলপ করতে পারবেন, লাইফস্টাইলটা শাইন করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই পড়াশোনা করতেছেন, পড়াশোনা চালু রাখবেন, পাশাপাশি করবেন, ঠিক আছে, পাশাপাশি করবেন। আর যারা মহিলা বা হাউস ওয়াইফ বা যে কোনো ক্যাটাগরির, আপনি হতে পারেন মহিলা, আপনি হতে পারেন হাউস ওয়াইফ, আপনি হতে পারেন মেয়ে, ছেলে, ডাজন্ট ম্যাটার, এজ, বয়সের কোনো ব্যাপার না, আপনি ফোনের মাধ্যমে করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।